আমি এক কেজি বিলিতি আমড়া কিনেছি। এটা বড় মা আমড়া, একটু টক মিষ্টি মতো যে আমড়া হয় সেটা, টক, শুধু টক নয়। তো আমড়াটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, কেনার পর কিনে ধুয়ে নিয়ে আবারও খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি, পুরো সবুজ অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এইবার যেটা করব, আমড়াগুলোকে আরও একবার জলে বাটিতে করে ধুয়ে নিয়ে আর তুলে নেব চুবড়িতে, তুলে নিয়ে একটু টুকরো করে কেটে নেব। এই বিলিতি আমড়াগুলো আমি রাফলি চপ করে নিয়েছি, অর্থাৎ যেমন খুশি কেটে নিয়েছি।
যে গানটা।
এবার যেটা করব, প্রেশার কুকারে দিয়ে আমড়াটাকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে জলটা ফেলে দেবো, দিয়ে তারপরে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। আটিগুলোর জন্যে একটু জল দেব, কারণ আমড়াটা সেদ্ধ করতে তো জল লাগবেই। এই আমড়াগুলো খুব মিষ্টি হয়, বিশেষ করে আটিগুলো। আমরা ছোটোবেলায় বিশেষ করে প্রাইমারি স্কুলে খুবই খেতাম আমড়াগুলো, এবং এই আটি তো আমি এখনও দু তিনটে রেখে দেবো যাতে পরবর্তীকালে আমি খেতে পারি, মানে আজকেই খাবো। একটু সামান্য লবণ দিয়ে খাবো, খেতে ভীষণই ভালো লাগে। কারা কারা এই বিলিতি আমড়া খেতে ভালোবাসেন আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আমড়াগুলোকে আমি আগে সেদ্ধ করে ফিরে আসি, কারণ এই আমড়াগুলো টক মিষ্টি, এতে চিনিও বেশি খরচ হয় না। আর সেদ্ধ করে জল ফেলে দিলে তো আরোই মিষ্টি টক ভাবটা কমে যাবে, সেক্ষেত্রে চিনিটাও কম লাগবে। ঢাকা বন্ধ করে বসিয়ে দিলাম, তিনটে সিটি দেবো, দিয়ে অফ করে দেবো। আমি চারটে সিটি দিয়ে নিয়েছি, সিটি আমার খুলে গেছে, প্রেশারটা ছেড়ে গেছে। এবার আমি ছেঁকে নেব আমড়াটাকে, জলটা ফে আলাদা করে দেবো আর শাঁসটা আলাদা করে নেব, কারণ এই আমড়ার শাঁসটাই আমি ব্লেন্ড করে নেব সেজন্য। এটা থাক এর ওপর বসানো, এটা ঠান্ডা হোক, তারপরে আমি আবার মূল রেসিপিতে ফিরে আসব। সেদ্ধ করে আমড়াটাকে বিলিতি আমরা দেখেছেন, আমি বলেছিলাম রাফলি চপ করে নিয়েছি, এবার এটা সেদ্ধ করে নিয়েছি, এটাকে আমি ব্লেন্ড করে নেব। আমড়া সেদ্ধ জল দিয়েই আমড়াটাকে ব্লেন্ড করে নিয়েছি মিক্সিতে। এবার কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, আমড়া সেদ্ধটা আস্তে আস্তে ঢেলে দেবো। আর কোনো মশলা দেবো না, যা দেবার পরে দেবো, শুধুমাত্র চিনি দেবো। এবার এটা।
আপনাদের স্বাদ মতো আপনারা চিনি দিতে পারেন, দুশো, আড়াইশো বা কিংবা তিনশো। আমি তিনশো গ্রাম দিয়েছি, আপনারা আড়াইশো গ্রাম দিলেও হবে চিনি। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নিয়ে যতক্ষণ না এটা একটা থকথকে অবস্থায় চলে আসছে ততক্ষণ এটাকে নামানো যাবে না, তো যাতে বেশি দিন রাখা যায়। এটাকে বলে বিলিতি আমড়ার মোরব্বা আচার। ছোটোবেলায় সুনির্মল বসুর একটা সুন্দর কবিতা আমরা পড়েছিলাম যে শিক্ষার ওপর। তো সেই রান্না করতে করতে দু চার লাইন আমি বলতেই পারি যে কবিতাটা ভালো লাগতো এবং প্রতিটা ছত্রে ছত্রে আমাদের প্রকৃতির সাথে, প্রকৃতির থেকে আমরা যে শিক্ষা পাই সেটাই উনি বলে গেছেন। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শেখায় তাহার সমান হই যেন বাই মৌন মহান, খোলা আকাশ শিক্ষা দিল দিল খোলা হই তাই রে। তো এইরকম প্রতিটা ছন্দে ছন্দে প্রতিটা লাইনে সুন্দর তিনি বলে গেছেন কার কাছে আমরা কি শিক্ষা পাই। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। তাই এই কর্মী হবার মন্ত্র বায়ুর কাছেই পাই, কারণ বায়ু সবসময় তার বাতাস বইতে থাকে, কর্ম করতে থাকে, তার আর কোনো দিকে খেয়াল নেই। মাঝে মাঝে এরকম করে একটু নেড়ে দেবেন এবং যখন ঘন হয়ে আসবে তখন আমি একটু ফুড কালার ইউজ করব, আপনারা করতেও পারেন নাও পারেন। আর একটু ছোটো এলাচের দানা গুঁড়িয়ে রেখেছি সেটুকু দেব। মিষ্টি যা দিয়েছি আমার ঠিক আছে। এই সময় এক চিমটে লবণ দিয়ে দিলাম, কারণ আচারে একটু লবণ না দিলে বা চাটনিতে একটু লবণ না দিলে ভালো লাগে না। সে জ্যাম চাটনিই হোক, জেলি চাটনিই হোক, আর যে চাটনিই হোক না কেন, একটুখানি লবণ এক চিমটে যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে দিলে তবে ভালো লাগে।
তলায় বসে যাচ্ছে তো, তাই মাঝে মাঝে ঘেঁটে দিতে হয় যাতে সমানভাবে জিনিসটা তৈরি হয়। এখনও অনেকটাই পাতলা আছে, আরও ঘন হবে, বসা বসা হবে। যত হয়ে আসবে তত ছিটকাবে চারিদিকে, যেমন তালের রস জাল দেওয়ার সময় ছিটকায় ঠিক সেরকম। এটা একদম গ্যাস সিমে করা আছে এবং মাঝে মাঝেই নাড়তে থাকতে হবে, নাহলে ভীষণভাবে চারিদিকে ছড়িয়ে পড়ে। অনেকখানি ঘন হয়ে এসছে, আমার প্রায় এইটি নাইনটি পারসেন্ট হয়ে গেছে। আর একটু হলে আমি ফুড কালারটা দেব, আর দেব একটুখানি এলাচের গুঁড়ো। আমড়ার বিলিতি আমড়ার আচারের সঙ্গে এলাচের গুঁড়োটাই ভালো যায়, তাই প্রায় হয়ে এসছে, নাইনটি পারসেন্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। এতে কিন্তু আমরা যে একটু সেদ্ধ জল দিয়েছিলাম সেটা কিন্তু নেই, চিনিটাও ভালোভাবে মিশে গেছে এবং মিষ্টি আমার একদম পারফেক্ট। আর একটুও মিষ্টি দিতে লাগবে না, কারণ বিলিতি আমড়ায় টকটা কম থাকে। একটু খুন্তিটা দিয়ে রাখছি যাতে চারিদিকে ছিটকে যাচ্ছে ভীষণভাবে। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাড়িতে সকলকে স্বাগত জানাই। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনাই করি। খুব সহজ রেসিপি, সুন্দর রেসিপি। আমরা সেদ্ধ করে জলটা ফেলে দিলে তাহলে তো তার টকটাও বেরিয়ে যায়, তাহলে অনেকটাই চিনিটা সেক্ষেত্রে কম লাগে। যে কোনো টক আচার করুন, আম আমড়া যাই করুন না কেন, সেদ্ধ করে জলটা ফেলে দিলে কিন্তু তার টক ভাবটা অনেক কমে গেলে মিষ্টিটা সেক্ষেত্রে কম ইউজ করা যায়, কারণ চিনিও যতটা কম খাওয়া যায় ততটাই ভালো। এই আমরা জেলি আচার একদমই ধরতে গেলে রেডি। আমি গ্যাস অফ করে দিয়েছি, আর একবার গ্যাসটা জ্বালবো। আমি এখানে ছোটো এলাচ কুড়িয়ে রেখেছিলাম, দানাগুলোই শুধু দিলাম, আর এগুলো না। এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে জেলির মতো। আর একটু দেব ফুড কালার। তো এখানে আমি কাঁচা বিলিতি আমড়ার করেছি, তাই আমি গ্রিন ফুড কালারটাই ব্যবহার করছি। আপনারা ইয়েলোটাও ব্যবহার করতে পারেন, সেটাও খারাপ হয় না। গ্যাসটা মিশিয়ে নিয়ে একবার গ্যাস জেলে আর ফুটিয়ে নেব, তাহলেই একটা সুন্দর রঙও এসে যাবে, ভালোও লাগবে, বাচ্চারাও খাবে, বড়রাও খাবে।
এমনি মিশিয়ে নিলাম, নিয়ে জাস্ট আরও একবার জেলে আমি এটাকে একবার ফোটাবো, ফুটিয়ে গ্যাস অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে তারপরে কাঁচের শুকনো শিশিতে, ধুয়ে রাখা শুকনো শিশিতেই ভরবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রঙটা এসে গেল এবং দেখলেই সবাই খেতে চাইবে। এটা লোভনীয় বিলিতি আমড়ার জেলি আচার। বিলিতি আমড়ার জেলি আচার আমার একেবারেই রেডি। এবার নামিয়ে ফেলবো এবং নামাবার সময় আমি একটু লেবুর রস দেবো। আপনাদের আবারও বলি, যদি পাতিলেবু, একটা ছোট পাতিলেবুর রস নিয়েছি আমি এখানে, আপনাদের যদি পাতিলেবু না থাকে তাহলে এক চামচ ভিনেগার দিতে পারেন। তবে পাতিলেবুর রসটা দিলে যেমন সুন্দর গন্ধ বেরোয়, তেমন স্বাদটাও ভালো হয়। এবার এটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে শিশিতে ভরে রাখবো। এইভাবে একবার বিলিতি আমড়ার জেলি আচার করে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারবেন। মিষ্টি মিষ্টি বিলিতি আমড়ার জেলি আচার বেশ সুন্দর হয়ে গেল। দেখুন কত সুন্দর।